শোন খোকা, আজ বিকালে যেন কোথাও যাসনি, তোর বাপ বাড়ি থাকবে, কি বলবে শুনবি।
ঠিক আছে, তুমি আব্বারে বলে দিও আমি থাকবো নি।
দেখিস আবার যেন বিকিয়ে লুকিয়ে পড়িসনি।
আমি কেন লুকোতে যাব? তোমার স্বামীরে বলো বাড়ি থাকতি, তাহলে হবে নি।
মুখে জুতোর বাড়ি মারবো হারামজাদা। মায়ের সাথে কেমন ভাবে কথা বলতে হয় তুমি জানো না?
তা জানবো কেন, যত জানো তো তোমরা।
মুখ ভেঙে দেবো শুয়ারের বাচ্চা, তোর জানি পাড়ায় কান রাখা যায় না, তুই সেটা কি তুই জানিস?
কেন কান পাতা যায় না? কানটা কি তোমার না কারুর বাপের?
কেউ কে তর্ক করবি না খোকা, মেরে হাড় গুঁড়িয়ে দেবো।
তোমার সাথে কেটা কি কয় সেটা আমার বলো, তুমি ঝাবারা তাড়াতাড়ি বলো, আমার তো সময় নেই।
সময় নেই হারামজাদা, সময় কোন মেয়ের কাজ দিস? তুই কোন লাশ সাহেবের বেটা, এই বাঁশের বাড়ি দুটো দিলে না চচ্চড় করে সোজা হয়ে যাবে।
দেখো দিনি মা, আমি কিছু বললেই দোষ হয়ে যাবে। শোনো বাপের কথা শোনো, ভাত দেওয়ার বেলা কেউ নেই আর বাঁশের বাড়ি মারার বেলা আছে।
পচার মা আমার কিন্তু ধরে রেখে দাও, রাগ কিন্তু মাথায় উঠে যাচ্ছে। এই যে তুই পাড়ায় পাড়ায় চষে বেড়াচ্ছিস, তাতে কি আমার মান সম্মান বেড়তেছে?
তোমার আবার মান সম্মান কমলো কিসি? আমি কি কারোর পাকা দানে মই দিছি?
আরে বাপ, তুই কিছু বুঝবি নি, পাড়ায় পাড়ায় কেষ্ট ঠাকুর হয়ে বেড়াচ্ছ সেটা কি আমি জানিনি?
সব যদি জানো তাহলে বিয়ের কথা আমার মুখ ফুটে কইতে হবে? জানো না সাওয়াল বড় হলে বিয়ে দিতে হয়, আর কিপটে কথাকার।
হ্যাঁ সত্যিই তো, তোমার এই কিপটে মুখ জ্বালায় সারা জীবন জ্বলে গেল। এবার একটা ভালো দেখে মেয়ে দেখে ছাওয়ালটার বিয়েটা দিয়ে দাও।
কি কথা কইলে পচার মা, মা বেটায় মিলে তো ভালোই যুক্তি করলে। অত পাগল আমি হইনি, ছেলের বিয়ে দিয়ে খানেওয়ালা আর একখান বাড়াবো, তোমার মুখে এই কথাটা বললি বাঁধলো না?
বুঝতে ঠেলা, যদি আমার বাপের মতন তোমার বাপ হতো। নিজের বেলা আটি সুটি আর পরের বেলা চিমটি কাটি।
মানেটা কি শোয়ার জাতি হলি মাজা লাথি মেরে মাজা ভেঙে দেওয়ানি।
তোমার কি আক্কেল বিবেচনা কোনোদিন হবে না? ছেলের মুখে এরম কথা শোনার থেকে মরাই ভালো।
তাই মরো, তবে আমি বিয়ে দিচ্ছি না।
হ্যাঁ, মরলি তো তোমার হাড়ে বাতাস লাগে। কোন খোকা, তুই যা তো গিয়ে যেখান থেকে পারিস একটা কানা খোড়া কালা বোবা ম্যাথরের মেয়ে হলেও ধরে লিয়ে আয়। এই ঘাটের মরা তোর কোনোদিন বিয়ে দেবে না।
সে করুক, এই ভিটেই কিন্তু আমি উঠতে দেবো না।
তুমি না উঠতে দেওয়ার কেরা? ভিটেটা কি তোমার বাবার?
না রে হারামি হাট বাক্স, এই ভিটে কি তোর বাবার?
ঠিক তো, ভিটেটা আমারই বাপের তো।
যাবি শোয়ার এখান থেকে, মাথাটা আমার গরম করা শিখো।
এই আমি চলে যাচ্ছি, কিন্তু সাত দিনের মধ্যে আমি বিয়ে করে বউলি আসবো। এই আমি কিড়ে কেটে যাচ্ছি।
ওই দেখো চলে গেল, সত্যি চলে গেল। কি রে খোকা, কিছু একটু মুখে দিয়ে যা। ও ডাকো না, সত্যিই চলে গেল।
ডাকবো মানে তোমারও যা ছেলে যাচ্ছে যাক, ও যে চলে যায় আমার একসের চাল বেঁচে যাবানি। তা তোমারও যা ছেলে একসাথে না খেলেও মরবে না।
সম্মানের দিকে এক পা বাড়িয়ে তোমার এই কথাটা বলতি মুখি বাঁধলো না? আর তুমি পয়সা কি বুকে করে কবরে নিয়ে যাবে?
তুমি ঝাই কও পচার মা, বিয়ে কিন্তু আমি মানছি না।
তুমি মানলেই কি আর না মানলেই বা কি, আমি ঠিকই কিন্তু বরণ করে ঘরে তুলে নেবো।
মানেটা কি? শিল আমার, নোড়াও আমার, আর দাঁতের গোড়া আমারই ভাঙবে? শোনো, বাড়িটা কিন্তু তোমার বাপের না, তুলতে আলি তোমার বাপের বাড়িকে তোলো।
তোমার বাড়ি মানে এটা কি আমার বাড়ি না?
তোমার হতে যাবে কেন? বাড়ির দলিল কিন্তু এখন আমার নামে।
থাকো তোমার বাড়ি নিয়ে, আমি এই চললুম।
যাও চলে যাও। আজ কপাল কি আমার, দুই সের চাল বেঁচে যাবে। ও সকালে যে কার মুখ দেখে উঠলাম, সবাই তো চলে গেল, তোমার ভাতটা কে রেঁধে দেবে? কথাটা তো আমার আগে মনে পড়েনি। এবারে আমি কি করব? দরকার পড়ে হাত পা পুড়িয়ে আলু ভাতে বেগুন ভাতে রেঁধে লোয়ানি। রাবণের গোষ্ঠী তো বিদায় হয়েছে। উফ, বাঁচা গেল এবার।